আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা মিনি ব্লগ বলতে পারেন বা রেসিপির ব্লগ বলতে পারেন। তো আজকে আমি রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে টমেটো আর হচ্ছে পটল দিয়ে চিংড়ি মাছের ভুনা। তো যাই হোক, আমি রান্নাটা স্টার্ট করে দিলাম। তো ফার্স্টে প্যানে একটু তেল নিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো, সব কিছু পরিমাণ মতোই আর কি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি মাছ, সেটা আমি আগে কাইটা ধুয়ে রাখছিলাম। তো সেটা আমি ভালোভাবে ভেজে নেব লবণ হলুদ দিয়ে, সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ দিয়ে। তো দেখতে থাকেন, আমি একটুখানি লবণ দিলাম আর হচ্ছে একটুখানি হলুদ দিব, কিন্তু হলুদটা একটু বেশি হয়ে গেছিলো। আমি পরে গিয়ে বুঝতে পারছিলাম যে একটু বেশি হয়েছিল হলুদটা। তো যাই হোক, আমি ওই রকমই আর কি ভাজতেছিলাম যে হয়তো কমে যাবে, যে তেল দিয়ে ভাজতেছিলাম। তো এই যে তেলটা যখন ভালোভাবে হলুদটাকে মিক্স করে নেবে তখন কমে যাবে। তো আমি এই চিংড়ি মাছটা ভাজে নিতেছিলাম। আর চিংড়ি মাছটা ভাজার টাইমে চিংড়ি মাছের পানি ছাড়তেছিল, যার কারণে এই চিংড়ি মাছের হচ্ছে কেমন যেন সাদা সাদা তেলগুলো একদম সাদা সাদা হয়ে গেছিলো। আমি তো ভাবছিলাম যে কেমন যেন এরকম হলো কেন, পরে পরে যখন টাইম যত গেল তত দেখলাম যে এটা মানে চিংড়ি মাছের ওই পানিটাও কমে গেল, শুকিয়ে গেল। তারপর চিংড়ি মাছের একটা সুন্দর লুক আসতেছিল। তো আপনারা দেখেন যে সবাই লুকটা তো দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার আসছে। যাই হোক, আমি প্যান থেকে এটা সবগুলা চিংড়ি মাছ উঠায় নিতেছিলাম। ভাজা শেষ হয়ে গেছিলো প্রায়, সবগুলাই সুন্দর একদম মচমচে হয়ে গেছিলো। তারপরে আমি একটা একটা করে আর কি উঠায় নিতেছিলাম চিংড়ি মাছগুলো আর কি, একটা একটা করে উঠাইতেছিলাম। আমার একটু ইয়া হইতেছিল, ক্যামেরাটা ধরার মতো কেউ নাই, তো আমি একা একাই ভিডিও করি, একা একাই আর কি ক্যামেরাটা ধরতে হয়। আর আমার স্ট্যান্ডটা হারায় গেছে, এই সরি হারাই নাই কিন্তু আর কি হারানোর মতোই, রুম চেঞ্জ করার পরে আর খুঁজে পাইনি। যাই হোক, আমি ওই প্যানে আর কি দিয়ে দিলাম একটু পেঁয়াজ, একটু না অনেকটা পেঁয়াজ, যেহেতু এটা ভুনা করতেছি তাহলে সেই হেতু বেশি করে আর কি পেঁয়াজ দেওয়া হয়েছে, অনেকগুলো পেঁয়াজ দিছি। আর পেঁয়াজগুলো কাটতে আমার চোখ দিয়ে অনেক পানি ঝরছে। যাই হোক, সেই প্যানে যতটুকু তেল ছিল অতটুকু দিয়ে হয় নাই কমপ্লিট, এই জন্য আমি আবার বেশি করে আরও তেল দিলাম যেন পেঁয়াজটা ভাজতে সুবিধা হয় আর পেঁয়াজটার কালারও সুন্দর আসে। আমি এই জন্য দিয়ে দিয়েছিলাম আরও একটু তেল। তো তেল দেওয়ার পরে আমি ওটা ভাজতেছিলাম সুন্দর করে, এই খুন্তি দিয়ে আর কি ভালো করে নাড়তেছিলাম, নাড়ে চেড়ে আর কি ওই পেঁয়াজটা ব্রাউন কালার যে একটা ইয়া আসে সেটার আমি অপেক্ষা করতেছিলাম। তো দেন আসলো, আসার তারপর হলো আমি আগেই লবণ হলুদ মরিচ তারপরে আরও যে পেস্ট করে রাখা ছিল সেগুলা সব কিছু, এর ভিতরে আরও অনেক কিছু ছিল, যেমন ধরেন মরিচের গুঁড়া, তারপর আরও মশলা জাতীয় যেগুলা সব কিছুরই আর কি পেস্ট বানায় রাখছিলাম আর কি, পানিতে দিয়ে আর সব কিছু মিক্সার করে নিয়েছিলাম। নেওয়ার পরে এগুলো সব কিছু আবার দিলাম, দেওয়ার পরে এটা আর কি কষায় নিতেছিলাম যেন তেল ছাড়ে। তারপরে তো কষানো হইলো, হওয়ার পরে আমি দিয়ে দিলাম হচ্ছে টমেটো, কাঁচামরিচ। কাঁচামরিচটা আমার আগেই দেওয়া ঠিক হয় নাই, বাট আমি আগেই দিছি ঝালের জন্য, ঝালটা ভালো লাগে অনেক। তো দিয়ে দেওয়ার পরে আমি এটা আর কি নাড়াচাড়া করতেছিলাম, পটলটাতে যেন ভালোভাবে, পটলগুলোতে যেন ভালোভাবে লবণ হয় এই জন্য আমি আর কি ভালোভাবে নাড়াচাড়া করতেছিলাম। তো নাড়াচাড়া করতে করতে আমি আর কি অপেক্ষা করতেছিলাম এগুলারও যে একটা পানি ছাড়ে সেই পানিটা যেন শুকায়া যায়। হ্যাঁ, এই যে পানি ছাড়ছে অলরেডি, পানি ছাইড়া তারপরে এগুলা শুকাইতেছিল আর কি। এটাও আর কি কষান বলে, এটা আমি কষায় নিতেছিলাম ভালো করে। ভুনার একটা টিপস মানে আমাকে বলছে আমার আম্মু বলেন বা আমার নানি বলেন, এই মানে যে কোনো ভুনা বলেন বা ঝোল তরকারিতে যদি <clears throat> যদি হচ্ছে কষান ভালো না হয় তাহলে রান্নাও ভালো হয় না। তো আমি কষায় নেওয়ার পরে আমি ঝোল দিয়ে দিলাম, সামান্য পরিমাণে ঝোল দিয়ে আমি এটা হালকা সেদ্ধ করে নেব। তো সেদ্ধটা করার জন্য আমি এই পানি দিয়ে আমি হচ্ছে বসায় দিলাম, ঢাকনাটা দিয়ে বসায় দিলাম। তো দেখেন আমার গরমে এই যে একটা অবস্থা বাচ্চা নিয়ে, তাও আমি এটা আপনাদের জন্য আমার ভিডিওগুলো করা। আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমার মেয়েটা দেখেন, মাশাআল্লাহ বলবেন সবাই। আমি ফেসটা একটু রিমুভ করে দিছি, আপনারা কেউ মাইন্ড করেন না, আমি ছোটো বাচ্চাকে দেখাইতে চাই না। যাই হোক, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। তো আসলাম হচ্ছে রান্নাঘরের এই ঝোলটাতে, ঝোল কমতেছিল। তো আমি দেখতেছিলাম ঝোলটা কমতে অনেক টাইম নিতেছিল, কেন যেন গ্যাসের পাওয়ারটা অনেক কম লাগতেছিল। আমি হচ্ছে এই পরে অপেক্ষা করতেছিলাম যেন ঝোলটা কমে যায় তাড়াতাড়ি। তো ঝোলটা কমে যখন গেল, কমানোর পরে আমি ওটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছিলাম, নেড়ে চেড়ে ঝোল দেওয়ার জন্য আর কি প্রিপারেশন নিতেছিলাম। তো তারপরে দিয়ে দিলাম হচ্ছে আমার পরিমাণ মতো, আপনাদেরও আপনার যা পরিমাণ থাকে ওই ঝোলের আর কি, আপনারা আমাকে কেউ আর কি ফলো করলে হয়তো বা আমার মতো রান্না করলে আপনাদের এটা কইরেন যে আপনাদের পরিমাণ মতো একটু একটু পানি দিয়ে দিবেন, যেন একটু সামান্য পরিমাণ রান্না শেষে থাকে। তো এরকম আর কি পানি দিয়ে দিবেন। পানিটা দিয়ে দেওয়ার পরে আমি ওখানে আর কি দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ। আমি তখনই আমি দিয়ে দিব চিংড়ি মাছ দিয়ে দিছি। তো চিংড়ি মাছটা আগে দিয়ে দিলাম যেন মানে ঝোলটা ভালোভাবে চিংড়ি মাছের সাথে শ্যুট করে, যার কারণে এটা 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 দিলে আমার কাছে কেন যেন ভালো লাগে। আমার মা একটু লেট করে দেয়, যখন ঝোলটা আর কি বলক ওঠে তখন দেয়, আমি আগে দিয়ে দিই। তো তারপরে আমি এটা ভালোভাবে এটার সাথে শ্যুট করে যখন ইয়া হবে তখন আমি দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা, সামান্য পরিমাণে ধনিয়া পাতা দিলাম। তো ধনিয়া পাতাটা আমি সুন্দরভাবে সাজায় দিতেছিলাম। সবাই একটু দেখবেন যে আমি মানে আমার ভিডিও করতেছি, আমার ক্যামেরা কিন্তু অনেক নড়তেছে, একটু ফলো করে দেখবেন আমার ক্যামেরাটা নড়তেছে। তারপরেও আমি চেষ্টা করতেছিলাম যে আপনাদের সাথে একটু ভালো কিছু শেয়ার করি। তো আমার এটা মনে হলো কেন জানো যে এটা শেয়ার করলে ভালো লাগবে বা আমার সাবস্ক্রাইবাররাও অনেক খুশি হবে, আমি এই জন্য ভিডিওটা দিলাম। তো এই দেখেন আমার রান্নার হচ্ছে ফাইনাল লুক। আর এটা হচ্ছে রান্নার শেষে মানে একদম শেষের যে বলে আমি নামায় ফেলবো বা গ্যাসটা অফ করে দেবো, সেটাই হচ্ছে লুক। এই যে কত সুন্দর একটা কালার আসছে, আর খাইতেও অনেক মাশাআল্লাহ। ভিডিওটা এ পর্যন্তই থাকছে। সবাই আমার ভিডিওটাতে লাইক কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।